3 মাস ধরে প্রেমের সম্পর্কে জড়িয়েছি, জানালেন দিতিপ্রিয়া। ভারতীয় বাংলা টিভি সিরিয়ালের অভিনেত্রী দিতিপ্রিয়া রয় মাত্র 5 বছর বয়সে ক্যামেরার সামনে দাঁড়ান। সেই থেকে লাইট, ক্যামেরা, অ্যাকশনের সঙ্গে তার ভাব। দুর্গা, অপরাজিত, তোমায় আমায় মিলে সহ বেশ কিছু সিরিয়ালে অভিনয় করেন। তবে 2017 সালে করুণাময়ী রানী রাসমণি সিরিয়ালে রানীমা চরিত্রে অভিনয় করে কেরিয়ারে শক্ত অবস্থান তৈরি করেন দিতিপ্রিয়া। বেশ কিছুদিন ধরে জোর গুঞ্জন উঠছে, প্রেমের সম্পর্কে জড়িয়েছেন এই অভিনেত্রী। ফাঁকা বাসায় প্রেমিককে ডেকে আনেন অনন্যা, তারপর ফাঁকা বাসায় প্রেমিককে ডেকে আনেন অনন্যা, তারপর মূলত ইনস্টাগ্রামে তার একটি পোস্টকে কেন্দ্র করে প্রেমের গুঞ্জনের সূত্রপাত। কারণ ওই ছবিতে রহস্যময় এক পুরুষকে দেখা যায়। তারপর থেকে বিষয়টি নিয়ে জোর চর্চা হলেও নীরব ছিলেন দিতিপ্রিয়া। অবশেষে সম্পর্কে জড়ানোর কথা স্বীকার করলেন ওই অভিনেত্রী। ভারতীয় একটি গণমাধ্যমে দিতিপ্রিয়া বলেন, হ্যাঁ, আমার জীবনে একজন আছে। গত 3 মাস ধরে আমি প্রেমের সম্পর্কে জড়িয়েছি। তবে এখনই সবকিছু জানাতে চাই না, ক্রমশ প্রকাশ্য। 6 মাস হোক, তারপর সবটা সকলকে জানাবো। বাপ্পি লাহিড়ীর সোনাগুলো এখন কার কাছে? বাপ্পি লাহিড়ীর সোনাগুলো এখন কার কাছে? করুণাময়ী রানী রাসমণি ধারাবাহিকে দিতিপ্রিয়ার নাতি ভূপাল চরিত্রে অভিনয় করেন বিশ্ব বসু বিশ্বাস। 2021 সালে গুঞ্জন উঠেছিল, বাস্তব জীবনে এই নাতির সঙ্গে প্রেম করছেন রানিমা দিতিপ্রিয়া। তাহলে কি বিশ্ব বসুর সঙ্গে প্রেম করছেন এই অভিনেত্রী? জবাবে বলেন, শুধু এটুকু বলতে পারি, আমি যার সঙ্গে সম্পর্কে রয়েছি সে এই ইন্ডাস্ট্রির কেউ না, সম্পূর্ণ আলাদা জগতের মানুষ। খুব শিগগির আমি সকলের সামনে পরিচয় করে দেব তাকে।